আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে শামশেরগঞ্জে যৌথভাবে পথে নামল বাম ও কংগ্রেস। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ডাকবাংলা বিডিও অফিস সংলগ্ন পাতা মার্কেট থেকে একটি মিছিল শুরু হয়ে নতুন ডাকবাংলা হয়ে এসটিজির সামনে দিয়ে জামিয়া নগর হয়ে পুরাতন ডাকবাংলা হয়ে আবার পাতা মার্কেটে এসে শেষ হয়। মিছিল শেষে বিডিও অফিস সংলগ্ন পাতা মার্কেটে একটি পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তব্য রাখেন বাম ও কংগ্রেসের নেতা নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন ইস্যু তুলে ধরে রাজ্য ও কেন্দ্র সরকারকে তুলোধনা করেন তারা। মিছিল থেকে বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে ডাকবাংলা এলাকা। মিছিল থেকে আরজিকর কাণ্ডে মূলত দোষীদের সামনে নিয়ে এসে দ্রুত সর্বোচ্চ সাজার দাবি তোলেন তারা। এদিন মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন বাম নেতা মোদাস্তার হোসেন, আজাদ আলী, কংগ্রেস নেতা ইসলাম খান, সফিকুল ইসলাম, টিপু শেখ সহ একাধিক বাম ও কংগ্রেস নেতা নেতৃত্বরা। পথসভা ও মিছিল ঘিরে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিল ও পথসভা শেষে বাম ও কংগ্রেসের নেতারা কি বললেন শুনুন।
মূল প্রোগ্রাম ছিল, আপনারা সকলেই অবগত আছেন যে এই রাজ্যের মাটিতে একটা কলঙ্কতম দিন গত 8ই, 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ চিহ্নিত হয়েছে। এই আরজিকর মেডিকেল কলেজে পাঠরত পড়ুয়া ডাক্তার ডক্টর তিলোত্তমা, তাকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। এখনো ধর্ষণ খুনিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আজকে আমরা গোটা রাজ্যের সাথে সাথে ধুলিয়ান এলাকাতেও বাম কংগ্রেসের উদ্যোগে এই তিলোত্তমার ধর্ষক খুনিদের বিচার, বিভাগীয় তদন্ত এবং অপরাধীদের শাস্তির দাবিতে আমরা রাস্তায় নেমেছিলাম। কারণ সেপ্টেম্বর পেরিয়ে, আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, বিচার চাই আরজিকর, একই দাবি নিয়ে যখন গোটা রাজ্য মুখরিত, সব অংশের সব মানুষ যখন পথে, জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার বিচার চাই, ধর্ষক খুনিদের শাস্তি চাই, এই দাবি নিয়ে আমরা রাস্তায় আছি। রাস্তায় থেকেই এই তিলোত্তমার বিচার এবং বিভাগীয় তদন্ত এবং তার শাস্তির দাবিতেই আমরা আজকে এখানে একটা সংক্ষিপ্ত কর্মসূচি গ্রহণ করেছিলাম। ধুলিয়ান ডাকবাংলো মোড় এলাকায় মিছিল এবং মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে।
আজকে আমাদের বাম কংগ্রেসের যৌথভাবে পশ্চিমবাংলায় যে একটা জন্তু জানোয়ারের মতো একটা ডাক্তার চিকিৎসক মহিলাকে যেভাবে গ্যাংরেপ করে তাকে মার্ডার খুন করা হয়েছে, তারপরে রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকায় আজকে আমরা শুধু নয়, সারা পশ্চিম বাংলার মানুষ সন্তুষ্ট নয়। তার জন্য সারা পশ্চিম বাংলায় যেমন রাস্তায় নেমে আন্দোলন করছে ছাত্র যুব থেকে শুরু করে নাগরিক সমাজ থেকে শুরু করে সর্বত্র স্তরের মানুষ, ঠিক আমরা বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে আমরা এর আগেও কয়েকবার আন্দোলনে নেমেছি, আজকেও তার একটা অঙ্গ হিসাবে যৌথভাবে আমরা একটা এই ডাকবাংলা থেকে NH 34-এ মিছিল করেছি এবং এখানে একটা পথসভা করেছি তার প্রতিবাদ জানাবার জন্য যে যে ঘটনা, সেই ঘটনার যে আসামি বা দোষী তাদেরকে আড়াল করার যে প্রক্রিয়া, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরের আমলা থেকে শুরু করে সবাই একটা আড়াল করার চেষ্টা করছে। সেই আড়াল যাতে না করতে পারে, আমরা সেই আন্দোলনের মাধ্যমে তাদের টনক নড়িয়ে দিতেই আমরা এই আজকের এই আন্দোলন।